আসসালামু আলাইকুম। আজ 10 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 26 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 16 রবিউল আউয়াল 1447 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ডাকসুর নির্বাচনে ভিপিজিএস সহ 23 পদে শিবির জয়ী। বরগুনা ডেঙ্গুতে নতুন আক্রান্ত 52। গলাচিপায় স্ত্রীকে হত্যার চেষ্টা চালিয়ে স্বামীর আত্মহত্যা। আমতলীতে বাঁশ কাটতে গিয়ে বৃদ্ধের মৃত্যু। বাউফলে সড়ক দুর্ঘটনায় বিএনপি নেতা নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপিজিএস সহ 23 পদে ছাত্র শিবির জয়ী হয়েছে। ছাত্র শিবিরের সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,884 ভোট। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন 3,389 ভোট। জিএস পদে ছাত্র শিবিরের নেতা SM Farhad 10,794 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন 5,283 ভোট। প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু 4,949 ভোট। গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আবু বাকের মজুমদার 2,131 ভোট। আশিকুর রহমান 526 ভোট ও স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের আল সাদি ভূঁইয়া পেয়েছেন 46 ভোট। এজিএস পদে ছাত্র শিবিরের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান 11,772 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন 5,064 ভোট। সম্পাদক পদে শিবির সমর্থিত 9 জন ও 3 জন স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছে। ছাত্র শিবিরের নির্বাচিতরা হচ্ছেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতেমা তাসনিম জুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক পদে জসিমউদ্দিন খান, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ জাকারিয়া, স্বতন্ত্র প্যানেল থেকে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সানজিদা আহমেদ তন্নি ও সমাজসেবা সম্পাদক পদে জুবাইর বিন নেসারি। সদস্য পদে 13টির মধ্যে 11টিতে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের সদস্যরা জয়ী হয়েছেন। একটিতে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী, অন্যটিতে বাম সমর্থিত প্রার্থী। ছাত্র শিবিরের প্যানেল থেকে জয়ীরা হচ্ছেন সাবিকুন নাহার তামান্না, সর্বমিত্র চাকমা, আফসানা আক্তার, রায়হান উদ্দিন, তাজিনুর রহমান, ইমরান হোসাইন, মিফতাহুল হোসাইন আল মারুফ, রাইসুল ইসলাম, শাহিনুর রহমান, আনাস ইবনি মুনির ও বেল্লাল হোসেন অপু। 7 বামপন্থী সংগঠনের প্রতিরোধ পর্ষণ প্যানেল থেকে জয়ী হয়েছেন হেমা চাকমা ও স্বতন্ত্র প্রার্থী উম্মা উসওয়াতুন রাফিয়া। ছাত্র শিবির প্যানেল থেকে স্বামী স্ত্রী জয়লাভ করে ইতিহাস গড়েছেন। ৯,৯২০ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে জয় পেয়েছেন উম্মে সালমা। আর ৫,০৮২ ভোট পেয়ে কেন্দ্রীয় সদস্য পদে জয়লাভ করেছেন তার স্বামী রায়হান উদ্দিন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ৫২ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৬,৪৫৩ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় ৩৪, বেতাগী ১, বামনা ৫ ও পাথরঘাটায় ১২ জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৩০ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ৭৯, আমতলী ৩, বেতাগী ৩, বামনা ১৬, পাথরঘাটা ২২ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৭ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৫,৩০২, তালতলী ১৫৩, বামনা ২৭৬, বেতাগী ১০৩, আমতলী ৮২ এবং পাথরঘাটা উপজেলায় ৫১৭ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৪৫ জনের মধ্যে ৩৪ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ৬ জনের বাড়ি পাথরঘাটা এবং ৫ জনের বাড়ি বেতাগী উপজেলায়। পটুয়াখালীর গলাচিপায় স্ত্রীকে হত্যার চেষ্টা চালিয়ে আত্মহত্যা করেছে স্বামী। গতকাল আলামিন গাজীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। পানপট্টি ইউনিয়নের তুলারাম গ্রামের মিজান মিয়ার ঘেরের পাড়ে একটি গাছের ডালের সাথে লাশটি পাওয়া গেছে। এ সময় তার মুখমণ্ডলে রক্তাক্ত দাগ ও বাম হাতের একটি আঙুলের নখ ভাঙা ছিল। নিহত আলামিন গাজী বাগেরহাটের রামপাল উপজেলার কালেখার বের গ্রামের মিজান গাজীর ছেলে। প্রায় 4 বছর আগে আলামিন গলাচিপার পানপট্টির স্থানীয় বাসিন্দা আলম মিয়ার মেয়ে নিক্সনের গরুর খামারে কাজ করে আসছেন। প্রায় 4 বছর আগে আলামিন গলাচিপার পানপট্টির স্থানীয় বাসিন্দা আলম মিয়ার ছেলে নিক্সনের গরুর খামারে কাজ করতে আসেন। সেখানে কাজ করা অবস্থায় পানপট্টি ইউনিয়নের জলিল বিশ্বাসের মেয়ে নাজমার সঙ্গে তার পরিচয় হয়। 2 মাস আগে তাদের বিয়ে হয়। নাজমার আগেও দুটি বিয়ে হয়েছিল। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সোমবার রাতে আলামিন তার স্ত্রী নাজমাকে বেড়ানোর কথা বলে বাঁশতলা এলাকায় নিয়ে যায়। সেখানে নাজমার পেটে ছুরিকাঘাত করে হত্যার চেষ্টা চালিয়ে নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। আমতলীতে বাঁশ কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জয়নাল শিকদার নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল দুপুরে দিকে কুকুয়া ইউনিয়নের খাগদান গ্রামে এ ঘটনাটি ঘটেছে। বাঁশঝাড় থেকে বাঁশ কাটার সময় বাঁশটি সড়কের পাশের বিদ্যুৎ সরবরাহের লাইনের উপর পড়ে যায়। বাঁশ নামাতে গেলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনি ঘটনাস্থলে মারা যান। পটুয়াখালীর বাউফলে ট্রলি চাপায় উপজেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক নিহত হয়েছেন। আজ দুপুর 12টার সময় মদনপুরা ইউনিয়নের গাজীবাড়ির দরজায় এ ঘটনাটি ঘটেছে। নিহত সজল হাওলাদার কনকদিয়া ইউনিয়নের নারায়ণপাশা গ্রামের মোশাররফ হাওলাদারের ছেলে। সজল কনকদিয়া বাজারের দিকে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা ট্রলির সঙ্গে ধাক্কা লেগে সজল ছিটকে রাস্তায় পড়ে যায়। তাকে হাসপাতালে নেয়ার আগেই মারা যায়। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বদলগাছিতে 36.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে 24.2 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.6 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 43 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ডাকসুর নির্বাচনে ভিপিজিএস সহ 23 পদে শিবির জয়ী। বরগুনা ডেঙ্গুতে নতুন আক্রান্ত 52। গলাচিপায় স্ত্রীকে হত্যার চেষ্টা চালিয়ে স্বামীর আত্মহত্যা। আমতলীতে বাঁশ কাটতে গিয়ে বৃদ্ধের মৃত্যু। বাউফলে সড়ক দুর্ঘটনায় বিএনপি নেতা নিহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।